আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের 186, 187 ও 188 এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে দেখো 14 নম্বর দাগে কি বলেছে, দীপু তার চারজন বন্ধুকে দুটি দলে সমান ভাগে ভাগ হয়ে যেতে বলল, একটি দলকে 8টি লজেন্স দিয়ে সমান ভাগে ভাগ করে নিতে বলল, ওই দলের প্রত্যেকে কতগুলো লজেন্স পাবে? তাহলে এখানে দেখো মোট কতজন আছে, চারজন আছে। তাহলে চারজনকে প্রথমে কি বলেছে, দুটি দলে সমান ভাগে ভাগ হয়ে যেতে বললো। তাহলে আমরা এক একটি দলে কতজন পড়বে, তাহলে আমরা এখানে 4কে 2 দিয়ে ভাগ করব। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে প্রথম কাজ কি, তাহলে 4 ভাজিতক 2 সমান কত, 2 হবে। তাহলে প্রতিটি দলে কতজন করে থাকবে, দুজন করে। অতএব প্রতি দলে দুজন আছে, ঠিক আছে, প্রতি দলে আছে দুজন। তাহলে এখানে একটি দলকে কটি লজেন্স দিয়েছে, 8টি লজেন্স দিয়েছে। তাহলে এখানে প্রত্যেকে কতগুলো করে লজেন্স পাবে, তাহলে এখানে 8টি লজেন্স দিয়েছে, আর এক একটি দলে কজন করে আছে, দুজন করে আছে। তাহলে আমরা 8কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব কতগুলো করে লজেন্স পাবে। তাহলে আমাদের দ্বিতীয় কাজ কি হবে, দ্বিতীয় কাজ প্রত্যেকে লজেন্স পায়, তাহলে 8 ভাজিতক 2 সমান কত হবে, 4টি। এরপরে দেখো আমরা যদি এটা গণিতের ভাষায় লিখি তাহলে আমরা কি করব, তাহলে আমরা প্রথমে কি করেছিলাম, 4কে 2 দিয়ে ভাগ করেছিলাম। তাহলে ভাগ করতে যে আমরা ভাগফলটা পেয়েছিলাম সেই ভাগফল দিয়ে কি করেছিলাম, 8কে ভাগ করেছিলাম। তাহলে আমরা 8কে কি করতে হবে, আমাদের প্রথমে রাখতে হবে, সেই জন্য আমরা 8কে আগে লিখবো। তাহলে ভাজিতক, তারপরে আমরা কত নেবো, 4 ভাজিতক 2, সেই জন্য এটা ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে 4 ভাজিতক 2, যা কারণ এটা আমাদের প্রথম কাজ হবে, ঠিক আছে, সেই জন্য এটা প্রথম বন্ধনীর মধ্যে রাখা আছে। তাহলে এখানে 8 আছে, তাহলে 8 ভাজিতক, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 2 হবে, তাহলে 2, আর 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 4 হবে। তাহলে এখানে প্রত্যেকে কতগুলো করে লজেন্স পাবে, 4টি করে লজেন্স পাবে। এরপরে দেখো দীপু অন্য দলকে 10টি বিস্কুট দিল ও সমান ভাগে ভাগ করে নিতে বলল, প্রত্যেকে কতগুলো বিস্কুট পেল। তাহলে এটা যদি আমরা গণিতের ভাষায় লিখি তাহলে কি করতে হবে, তাহলে এখানে মোট কতজন ছিল, চারজন ছিল, আর দুটি দলে ভাগ হয়েছিল। তাহলে এটা আমাদের কি প্রথম কাজ, তাহলে প্রতি দলে কতজন করে থাকবে, তাহলে আমরা সেটা কি প্রথম বন্ধনীর মধ্যে রাখবো। তাহলে 4 ভাজিত কত, 2। তাহলে এখানে তোমাদের কতগুলো বিস্কুট দিয়েছে, 10টি বিস্কুট দিয়েছে। তাহলে এখানে আমরা কত লিখবো, 10 লিখবো। তাহলে এখানে আমরা প্রথমে কি করবো, 10 আছে 10 লিখবো। তাহলে আমাদের প্রথম বন্ধনীর কাজ আগে, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে কত, 2 হবে, তাহলে এখানে 2, আর 10 ভাজিতক 2 সমান কত হবে, তাহলে 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হবে, তাহলে এখানে আমরা 5 লিখবো। তাহলে এখানে অন্য যে আর একটি দল ছিল তারা প্রত্যেকে কতগুলো করে বিস্কুট পাবে, 5টি করে বিস্কুট পাবে। হাতে কলমে কাঠি ও বোতাম দিয়ে দেখি। তাহলে এখানে দেখো চারজন ছিল, সেই জন্য এখানে 4 লেখা রয়েছে, সেই জন্য এখানে 4টি কাঠি আঁকা রয়েছে। আর চারজনকে কটি দলে ভাগ করা হয়েছিল, দুটি দলে ভাগ করা হয়েছিল, সেই জন্য এখানে দেখো এখানে দুটি কাঠি, এখানে দুটি কাঠি নিয়েছে, সেই জন্য এখানে দুভাগে ভাগ করেছে।
তাহলে 4 ভাজিতক 2, তাহলে এখানে 4 ভাজিতক 2 মানে কি, তাহলে এখান থেকে আমরা কি করবো, একটি ভাগ নেব। তাহলে একটি ভাগ মানে এখানে দুটি কাঠি নেব, তাহলে দুটি কাঠি সমান কত হবে, তাহলে 2 হবে। আর প্রথম দলকে কতগুলো লজেন্স দিয়েছিল, 8টি লজেন্স দিয়েছিল, সেই জন্য এখানে 8 লেখা রয়েছে, আর এখানে 8টি বোতাম আঁকা রয়েছে। তাহলে 8। এরপরে কি করব দেখো, তাহলে এখানে 8টি লজেন্সকে আমরা কতজন নেব, দুজন নেব, প্রতি দলে দুজন করে থাকে, সেই জন্য আমরা এটা কি দুজন নেব। সেই জন্য এই 8টি লজেন্স মানে 8টি বোতামকে এখানে দুভাগে ভাগ করেছে। তাহলে 8টি বোতামকে দুভাগে ভাগ করলে তাহলে প্রতি ভাগে কতগুলো করে বোতাম থাকবে, 4টি করে, সেই জন্য দেখো এখানে 4টি এখানে 4টি বোতাম আঁকা রয়েছে। তাহলে এরপরে কি লিখবো, তাহলে 8 ভাজিতক, তাহলে 8 কেন লেখা রয়েছে, তাহলে 8টি লজেন্স ছিল সেই জন্য 8। তাহলে এই 8টি লজেন্সে কজন ভাগ করবে, দুজন ভাগ করবে। তাহলে দুজন মানে কি, তাহলে 4 ভাজিতক 2, সেই জন্য এখানে ব্র্যাকেটের মধ্যে লেখা আছে 4 ভাজিতক 2, ঠিক আছে। তাহলে 4 ভাজিতক 2 মানে কত, 2। তাহলে 8কে আমরা কত দিয়ে ভাগ করছি, 2 দিয়ে ভাগ করছি, সেই জন্য এখানে আমরা এই দুটি ভাগ থেকে আমরা একটি ভাগ নেব, অর্থাৎ এখানে আমরা 4টি বোতাম নেব। তাহলে 4টি বোতাম মানে কত, 4। তাহলে এখানে আমাদের প্রত্যেককে কতগুলো করে লজেন্স পাবে, 4টি করে লজেন্স পাবে। এরপরে দেখো হাতে কলমে বিস্কুটের সমস্যা সমাধান করে দেখি। তাহলে এখানে তোমাদের প্রথমে কজন ছিল, 4জন ছিল, তাহলে এখানে আমরা 4 লিখবো। তাহলে অ্যারো দিয়ে আমরা কি লিখবো, এখানে 4টি কি আঁকবো, ঠিক আছে, কাঠি আঁকবো। তাহলে এটাকে আমরা ক ভাগে ভাগ করবো, দু ভাগে ভাগ করবো, কারণ দুটি দলে বিভক্ত হয়েছিল, সেই জন্য এখানে আমরা দুটি করে কাঠি নিয়ে একটি বৃত্তর মধ্যে আঁকবো। এরপরে দেখো তাহলে 4 ভাজিতক দুটি দলে ভাগ হয়েছিল, সেই জন্য 4 ভাজিতক 2। তাহলে আমরা কি লিখবো, তাহলে এখান থেকে দু ভাগের থেকে এক ভাগ নেব, অর্থাৎ কটি কাঠি নেব, এখানে আমরা দুটি কাঠি নেব। তাহলে দুটি কাঠি সমান কত, তাহলে 2, তাহলে এখানে আমরা 2 লিখবো। আর দ্বিতীয় দলে কতগুলো বিস্কুট দিয়েছিল, 10টি বিস্কুট দিয়েছিল, তাহলে এখানে আমরা 10 লিখবো। 10টি বিস্কুট মানে তাহলে এখানে আমরা কতগুলো বোতাম আঁকবো, 10টি বোতাম আঁকবো। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি বোতাম আঁকবো। তাহলে এখানে এই 10টি বোতামকে ক ভাগে ভাগ করবো, দু ভাগে ভাগ করব। তাহলে এখানে আমাদের প্রত্যেকে কত মানে প্রত্যেক ভাগে কতগুলো করে বোতাম পড়বে, 5টি করে পড়বে, 5 8 5 10 হয়। তাহলে এখানে আমরা 1 2 3 4 5 একটি বাক্সের মধ্যে রাখবো, আর 5টি বোতামকে আমরা একটি বাক্সের মধ্যে রাখবো। তাহলে 5 5 কত হয়ে যাবে, 10 হয়ে যাবে। তাহলে তোমরা এখানে 10 লিখতে পারো। তাহলে এখানে আমাদের তাহলে 10টি কি ছিল, বিস্কুট ছিল, সেই জন্য আমরা 10 লিখলাম। ভাজিতক তাহলে কতজন পাবে, দুজন করে পাবে। তাহলে 2 কোথা থেকে পেলাম, 4 ভাজিতক 2। তাহলে এখানে আমরা কি লিখবো, 4 ভাজিতক কত, 2 সমান, অর্থাৎ এখানে অ্যারো দিয়ে আমরা কি লিখবো, তাহলে 4 ভাজিতক 2 মানে কত, 2 হবে। তাহলে 10কে আমরা 2 দিয়ে ভাগ করছি, অর্থাৎ এখানে এই 10টি যে বোতাম আছে এই দু ভাগের থেকে আমরা ক ভাগ নেব, এক ভাগ নেব, অর্থাৎ কটি বোতাম নেব, 5টি বোতাম নেব। তাহলে 1 2 3 4 5, তাহলে 5টি বোতাম মানে কত হবে, 5 হবে। তাহলে এখানে প্রত্যেকে কতগুলো করে বিস্কুট পাবে, 5টি করে বিস্কুট পাবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এরপরে এখানে দেখো কি বলেছে, সরল করি। তাহলে এখানে তোমাদের দুটি সরল করি দিয়েছে, আমি তোমাদের খাতায় তুলে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। তাহলে আমাদের এখানে দেখো কতে কত আছে, 20 ভাজিতক, তাহলে প্রথম বন্ধনীর মধ্যে কি আছে 8 ভাজিতক 2। তাহলে আমাদের এখানে বন্ধনী আছে, তাহলে বন্ধনী থাকলে আমাদের কার কাজ আগে হয়, বন্ধনীর কাজ আগে হয়। তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে তাহলে প্রথমে 20 আছে 20 লিখবো, তাহলে এখানে ভাগ চিহ্ন আছে ভাগ লিখবো। তাহলে 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 2 4 8 হয়, তাহলে এখানে আমাদের কত হবে 4 হবে। সমান আমরা কি লিখবো, তাহলে 20কে এরপরে কি করবো 4 দিয়ে ভাগ করবো, তাহলে 20কে 4 দিয়ে ভাগ করলে কত 4 5 20 হয়, তাহলে এখানে আমরা 5 লিখবো। আর ক্ষয়ের দাগের অঙ্ক দেখো, এখানে কত আছে 30 ভাজিতক, তাহলে বন্ধনীর মধ্যে কি আছে 10 ভাজিতক 2, তাহলে আমাদের প্রথমে বন্ধনীর কাজ হয়, তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে কত লিখবো, 30 আছে 30 লিখবো, ভাগ আছে ভাগ লিখবো, তাহলে এখানে আমরা 10কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 5 10 হয়, তাহলে এখানে আমরা 5 লিখবো। এরপরে আমরা কি করব, 30কে 5 দিয়ে ভাগ করব, তাহলে 30কে 5 দিয়ে ভাগ করলে কত 5 6 30 হয়, তাহলে এখানে আমাদের 6 হবে, তাহলে এখানে আমাদের কত হচ্ছে 5 হচ্ছে, এখানে আমাদের 6 হচ্ছে। এরপরে দেখো 15 দাগের অঙ্ক, ছবি প্রিয়া মাসুম ও মানিক কাগজের নৌকা তৈরি করেছে, তারা 24টি কাগজের নৌকা তৈরি করেছে, এরপর নিজেরা সমান ভাগে ভাগ করে নিল। প্রিয়া আবার নিজের ভাগের নৌকাগুলি ভাইয়ের সঙ্গে সমান ভাগে ভাগ করে নিল, প্রিয়ার ভাই কতগুলো নৌকা পেল? তাহলে এখানে তোমরা কজন আছো, চারজন আছো, ছবি প্রিয়া মাসুম ও মানিক চারজন আছো, তোমরা চারজনে মোট কতগুলো নৌকা তৈরি করেছো, 24টি নৌকা তৈরি করেছো কাগজের নৌকা। এই 24টি নৌকাকে তোমরা কি করবো, নিজেরা সমান ভাগে ভাগ করে নিবে। তাহলে এখানে আমরা কি করবো, তাহলে 24কে কত দিয়ে ভাগ করবো, তোমরা চারজন, তাহলে 24কে 4 দিয়ে ভাগ করবো, এটা হচ্ছে আমাদের কি প্রথম কাজ। আর তাহলে আমরা এখানে কি নেবো, প্রথমে প্রিয়া পাই, প্রিয়া অর্থাৎ তাহলে তোমরা সবাই পাবে, তাহলে প্রথমে প্রিয়া পাই, তাহলে আমরা 24কে 4 দিয়ে ভাগ করলে কত হবে 4 6 24, তাহলে এখানে আমাদের কত হবে 6 হবে, তাহলে 6টি নৌকা কে পেলো, প্রিয়া পেলো। এরপরে কি বলেছে দেখো, তাহলে প্রিয়া 6টি নৌকা পেয়েছে, তাহলে এখানে কি বলেছে, প্রিয়া আবার নিজের ভাগের নৌকাগুলি ভাইয়ের সঙ্গে সমান ভাগে ভাগ করে নিল, তাহলে এখানে তাহলে প্রিয়া এবং প্রিয়ার ভাই ভাগ করবে, তাহলে কজন হচ্ছে দুজন হচ্ছে, তাহলে তার ভাগে কতগুলো নৌকা পড়েছে, 6টি নৌকা পড়েছে, তাহলে আমরা এই 6টি নৌকাকে কি করব, 2 দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা কি লিখবো, প্রিয়ার ভাই পাই, তাহলে আমরা এখানে 6কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে 6 ভাজিতক 2 সমান কত হবে 3 হবে, তাহলে কটি নৌকা হবে 3টি নৌকা, তাহলে প্রিয়া পাবেও 3টি আর তার ভাইও পাবে কটি 3টি নৌকা। তাহলে এটা যদি আমরা গণিতের ভাষায় লিখি তাহলে কি হবে দেখো, অতএব গণিতের ভাষায় পাই, তাহলে আমরা প্রথমে কি করব, 24কে 4 দিয়ে ভাগ করেছিলাম, তাহলে এখানে আমরা কি লিখব 24 ভাজিতক 4, তাহলে এখানে আমরা যে ভাগফলটি পাবো সেই ভাগফলটিকে কত দিয়ে ভাগ করব, আমরা 2 দিয়ে ভাগ করবো, তাহলে আমরা আবার কত লিখবো, ভাজিতক কত লিখবো 2 লিখবো। তাহলে আমরা প্রথমে কি করব, 24কে 4 দিয়ে ভাগ করবো, তাহলে 24কে 4 দিয়ে ভাগ করলে কত হবে 4 6 24, তাহলে এখানে 6 হবে, তাহলে ভাজিতক 2 হবে, তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 2 3 6, তাহলে এখানে আমাদের কত হবে 3 হবে, তাহলে আমাদের এখানে 3ই হয়েছিল।
এরপরে দেখো যদি এমন হয় তাহলে 24 ভাজিতক 4 ভাজিতক 2, আমরা যদি প্রথমে 24কে 4 দিয়ে না ভাগ করে আমরা যদি প্রথমে 4কে 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দেখো 24 আছে 24 লিখবো, ভাজিতক চিহ্ন আছে ভাজিতক চিহ্ন লিখবো, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 দুগুণে 4, তাহলে এখানে 2 হবে। আর 24কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 12 হবে। তাহলে এখানে দেখো আমাদের কত হয়েছে? 3 হয়েছে, আর এখানে আমাদের কত হয়েছে? 12 হয়েছে। তাহলে দুটো কি আলাদা, তাহলে আমাদের কোনটি ঠিক হবে সেটা আমরা কাঠির মাধ্যমে দেখব। তাহলে কোন নিয়মটা ঠিক হলো? তাহলে আমাদের কোন নিয়মটা ঠিক হবে? এই নিয়মটা ঠিক হবে। তাহলে এখানে দেখো আমাদের দু ক্ষেত্রে কিন্তু বন্ধনী নেই, তাহলে বন্ধনী না থাকলে আমরা প্রথমে কি করব, যদি একই চিহ্ন থাকে অর্থাৎ এখানে দেখো ভাগ ভাগ আছে, তাহলে আমরা কোন দিক থেকে ভাগ করে যাব? বাম দিক থেকে ভাগ করে যাব, আমরা কিন্তু এই ডান দিক থেকে ভাগ করে যাব না। এরপরে দেখো তাহলে এখানে কি বলেছে, হাতে কলমে কাঠি দিয়ে দেখি। তাহলে এবারে আমরা কি করে নেব, কাঠির মাধ্যমে দেখে নেব, ঠিক আছে, কোন নিয়মটা ঠিক। তাহলে এখানে আমাদের মোট কতগুলো নৌকা ছিল? 24টি নৌকা ছিল, সেই জন্য এখানে 24 লেখা আছে। তাহলে 24 মানে তাহলে আমরা কতগুলো কাঠি নেব? 24টি কাঠি নেব, সেই জন্য এখানে 10টি, এখানে 10টি, 10 10 20, এখানে 4টি আঁকা আছে। আর আমরা এই 24টি নৌকাকে কজনে ভাগ করেছিলাম? 4 জনে ভাগ করেছিলাম, সেই জন্য এখানে এই 24টি কাঠিকে এখানে 4 ভাগে ভাগ করেছে। আর 4 ভাগে ভাগ করতে আমাদের প্রত্যেক ভাগে কতগুলো করে কাঠি পড়েছে? আমাদের 6টি করে কাঠি পড়েছে, 1 2 3 4 5 6, তাহলে 6টি করে প্রত্যেকটাতে কাঠি রয়েছে। তাহলে 24 ভাজিতক 4 মানে আমরা কি করব, তাহলে এই 4 ভাগ থেকে আমরা এক ভাগ নেব। তাহলে এক ভাগ নিলে এখানে আমাদের কটি কাঠি হবে? 6টি কাঠি হবে, সেই জন্য এখানে দেখো 6টি কাঠি আঁকা রয়েছে। আর এই 6টি কাঠিকে কি করেছিল? প্রিয়া এবং প্রিয়ার ভাই দুজনে ভাগ করে নিয়েছিল, দুজনে, সেই জন্য এখানে 6টি কাঠিকে দেখো দুভাগে ভাগ করেছে। তাহলে এখানে 3টি কাঠি, এখানে 3টি কাঠি। তাহলে এখানে আমরা কি লিখবো? 24 ভাজিতক 4 ভাজিতক কত লিখবো? 2। তাহলে আমরা প্রথমে 24কে 4 দিয়ে ভাগ করেছিলাম, তারপরে আমরা কত 2 দিয়ে ভাগ করেছিলাম। 24 ভাজিতক 4 মানে কি, তাহলে এখানে 3টি করে কাঠি দুবার আঁকা আছে, তারপরে এখানে কি আছে? ভাজিতক 2। তাহলে এখানে আমরা কি করব, এই দু ভাগ থেকে আমরা এক ভাগ নেব, অর্থাৎ কটি কাঠি নেব? 3টি কাঠি নেব। তাহলে এখানে 3টি কাঠি সমান কত হবে? 3 হবে। তাই প্রথম নিয়মটা ঠিক। তাহলে এখানে দেখো কি বলেছে, সরলে বন্ধনী না থাকলে একাধিক ভাগের ক্ষেত্রে বাম দিক থেকে পরপর করতে হয়। তাহলে এখানে দেখো তোমাদের সরল করে এখানে তোমাদের দুটি অঙ্ক দেওয়া আছে। তাহলে এখানে দেখো প্রথমে কি আছে, 36 ভাজিতক 6 ভাজিতক কত 3। তাহলে এখানে কি আছে, পরপর কি আছে, একই চিহ্ন আছে, তাহলে একাধিকবার কি আছে, ভাগ চিহ্ন আছে। এরপরেও তোমাদের আবার কি থাকতে পারে, ভাগ থাকতে পারে। তাহলে আমাদের যদি একাধিক ভাগ থাকে তখন আমরা কোন দিক থেকে ভাগ করে যাব, বাম দিক থেকে কি করে যাব, ভাগ করে যাব। তাহলে এখানে তোমাদের দুটি অঙ্ক আছে, আমি তোমাদের খাতায় তুলে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। তাহলে এখানে দেখো প্রথমে কত আছে, 36 ভাজিতক 6 ভাজিতক কত 3, তাহলে সমান, তাহলে আমরা কোন দিক থেকে ভাগ করব, আমরা বাম দিক থেকে ভাগ করব, এটা আমাদের ডান দিক, তাহলে বাম দিক থেকে ভাগ করব। তাহলে বাম দিকে কি আছে, 36 ভাজিতক 6, তাহলে এখানে আমরা প্রথমে কি করব, 36-এর সঙ্গে 6 ভাগ করব। তাহলে 36কে 6 দিয়ে ভাগ করলে কত হবে, 6 6 কত 36, তাহলে এখানে 6 লিখবো। এরপরে ভাজিতক চিহ্ন আছে, ভাজিতক লিখবো, 3 আছে 3 লিখবো, তাহলে 3 দুগুণে 6 হয়, তাহলে এখানে আমাদের কত হবে, 2 হবে।
এরপরে দেখো ক্ষয়াতে কি বলেছে, 48 ভাজিতক 4 ভাজিতক 2, তাহলে আমরা বাম দিক থেকে ভাগ করব। তাহলে এখানে আমরা প্রথমে কি লিখবো, সমান। তাহলে 48কে 4 দিয়ে ভাগ করলে কত হয়, 12 4 48 হয়। না পারলে তোমরা এখানে 48কে 4 দিয়ে ভাগ করে নেবে, তাহলে 4 একে কত 4, তাহলে বিয়োগ করলে 0, 0 লিখলাম না, এরপরে 8 নামবে, তাহলে 4 দুগুণে কত 8, ঠিক আছে। তাহলে এখানে ভাগফল কত 12, তাহলে এখানে আমরা কত লিখবো 12, তাহলে ভাজিত কত লিখবো 2, তাহলে 12কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 2 6 12, তাহলে এখানে আমরা কত লিখবো 6 লিখবো, ঠিক আছে। এরপরে 16 দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে কি বলেছে, আজ টিফিনে আমরা 8 জন বন্ধু প্রত্যেকে দুটি করে বিস্কুটের প্যাকেট এনেছি। তাহলে তোমরা 8 জন বন্ধু কটি করে প্যাকেট এনেছো, বিস্কুটের প্যাকেট দুটি করে এনেছো, প্রতি প্যাকেটে 6টা করে বিস্কুট আছে, আমাদের কাছে কটি বিস্কুট আছে, তাহলে এখানে মোট কতগুলো বিস্কুট আছে সেইটা বের করতে বলেছে। তাহলে এখানে দেখো 8 জন বন্ধু দুটি করে প্যাকেট এনেছো, তাহলে তোমরা মোট কতগুলো প্যাকেট এনেছো, তাহলে 8-এর সঙ্গে 2 গুণ করবো, তাহলে 8 দুগুণে কত হবে 16, তাহলে 16টি প্যাকেট হয়েছে। আর এখানে প্রতি প্যাকেটে কটি করে বিস্কুট আছে, 6টি করে বিস্কুট আছে, তাহলে আমরা কি করবো 16কে 6 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব মোট কতগুলো বিস্কুট আছে, সেটা এখানে দেখিয়েছি দেখো। প্রথম কাজ, তাহলে প্রথম কাজ কি হবে, আমাদের কাছে মোট কতগুলো বিস্কুটের প্যাকেট আছে সেটা বের করব। তাহলে একজনের কাছে আছে কটি বিস্কুটের প্যাকেট, দুটি, তাহলে একজনের কাছে আছে দুটি প্যাকেট, তাহলে তোমরা 8 জন আছো, তাহলে 8 জনের কাছে আছে, তাহলে কি করবো 8-এর সঙ্গে 2 গুণ করবো, তাহলে 8 গুণিতক 2 টি প্যাকেট, তাহলে 8 দুগুণে কত 16, তাহলে 16টি প্যাকেট, তাহলে মোট কতগুলো প্যাকেট আছে 16টি প্যাকেট আছে। এবারে দ্বিতীয় কাজ কি, তাহলে একটি প্যাকেটে কটি বিস্কুট আছে, 6টি বিস্কুট আছে, আর এখানে তোমাদের কতগুলো প্যাকেট আছে 16টি প্যাকেট আছে, তাহলে আমরা 16-র সঙ্গে 6 গুণ করবো, তাহলে এখানে কি লিখবো, একটি প্যাকেটে আছে 6টি বিস্কুট, 16টি প্যাকেটে আছে, তাহলে কি করবো 16 গুণিতক 6টি বিস্কুট, তাহলে কত 16 6 96টি বিস্কুট হবে। তাহলে আমরা কি লিখবো, অতএব মোট বিস্কুট আছে কত 96টি। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, তাহলে এখানে দেখো গণিতের ভাষায়, তাহলে এখানে আমরা প্রথমে কি করেছিলাম 8কে 2 দিয়ে গুণ করেছিলাম, সেই জন্য এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে রেখেছে 8 গুণিতক 2, তারপর এখানে গুণিতক কত দেওয়া আছে 6, প্রতি প্যাকেটে 6টি করে বিস্কুট ছিল সেই জন্য এখানে 6 লেখা আছে। 8-এর সঙ্গে 2 গুণ করলে কত 16 হয়, সেই জন্য এখানে 16 লেখা আছে, গুণিতক কত 6, তাহলে 16 6 কত 96, তাহলে এখানে আমাদের কত হবে 96 হবে। এরপরে দেখো যদি এমন হয়, তাহলে এখানে আমাদের বন্ধনী কোথায় ছিল 8 গুণিতক 2, এইটার মধ্যে কি ছিল বন্ধনী ছিল, তাহলে এখানে বন্ধনী কোথায় দিয়েছে দেখো 2 গুণিতক কত 6 দিয়েছে, তাহলে এখানে গুণ করলে কত হবে দেখো সরল করলে, তাহলে এখানে 8 আছে 8 লিখবো, তাহলে এখানে বন্ধনীর কাজ আগেই হবে, তাহলে 6 দুগুণে কত 12, তাহলে এখানে 12 লিখেছে, তাহলে এখানে দেখো 8 গুণিতক 12 সমান কত হবে 12 আসতে কত 96, তাহলে এখানেও দেখো আমাদের 96 হচ্ছে, তাহলে এখানেও 96 এখানেও 96, তাহলে দু ক্ষেত্রে কি হয়েছে একই হয়েছে, তাহলে এখানে আমাদের কি দুটোই কি হবে ঠিক হবে, সেই জন্য এখানে লেখা আছে কি অতএব 8 গুণিতক 2 বন্ধনীর মধ্যে গুণিতক 6, অর্থাৎ এটা লিখেছে সমান, এরপরে কত লিখবো তাহলে 8 গুণিতক ব্র্যাকেটের মধ্যে 2 গুণিতক 6 লিখবো, কারণ এখানে আমাদের কি দুই ক্ষেত্রে কি সমান হয়েছে সেই জন্য এখানে কি দেওয়া আছে সমান চিহ্ন দেওয়া আছে।
তাহলে গুণের ক্ষেত্রে কি হবে? তাহলে আমরা প্রথম থেকেও গুণ করতে পারি বা লাস্ট থেকেও গুণ করতে পারি, অর্থাৎ বাম দিক থেকে গুণ করলেও হবে বা ডান দিক থেকে গুণ করলেও হবে, সেটাই বলেছে। দেখো, সরল করার সময় পরপর গুণ থাকলে বন্ধনীর প্রয়োজন নেই, প্রথমে যে কোনো দুটি সংখ্যা গুণ করা যায়, ঠিক আছে। তাহলে আমাদের বন্ধনী না থাকলে আমরা যে কোনো দুটি সংখ্যা গুণ করতে পারি, ঠিক আছে। এর পরবর্তী ভিডিওতে আমি এখানে যে বাকি যে সরল করি, এখানে 20টি অঙ্ক আছে, এই 20টি অঙ্ক তোমাদের দেখিয়ে দেব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।